Hello friends, Suparna daily blog, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা দেখো নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আমি বিছানা গুছোচ্ছি, বিছানা গুছোচ্ছি ঠিকই, কিন্তু কি আজ আমার মনের গতি ভালো না। কেন জানো? তোমাদের দাদা ভাইয়ের আজ যাওয়ার পালা। চলো, একটা বাড়ির থেকে একটা লোক চলে গেলে মনটা কেমন হয় সবাই বুঝতেই পারছো। দেখো ভোর থেকে উঠে রান্না বান্না সেরে নিয়েছি, তোমাদের দাদাভাইকে খাই দাই করে বাড়ি বাইরে পাঠাচ্ছি। রান্না কি হয়েছে? আলু ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর হয়েছে রাত্রি রান্না করা মাংস। হুম, ওই খাইয়ে তোমার দাদাভাইকে আজকে আমি বিদায় দিচ্ছি। দেখো বন্ধুরা, মন যেন ছাড়তে ইচ্ছে করছে না। হ্যাঁ, দেখো সামনে বসে বসে সব কিছু তোমাদের দাদাভাই আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এই সেই সেই, যেমন সব মানুষ স্বামী স্ত্রীর গল্প সবাই তো জানো। চলো তোমার দাদাভাই আমাকে বুঝিয়ে দিল। দেখো ব্যাগের মধ্যে সব কিছু আমার গুছানো রেডি, জলখাবার, টিফিন, জামা কাপড়ের ব্যাগ সব কিছু আর গুছিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। দেখো প্রণাম করছি তোমার দাদাভাইকে, আর সৌমিলীয় বাবাকে প্রণাম করছি। আর তুমি কান্নায় সব যেন বুক ফেটে যাচ্ছে। সবাই জানো যে বাইরে চলে গেলে মানুষ কতটা দুঃখ হয়, হ্যাঁ বুঝতেই পারছে সবাই। তোমার দাদাভাইয়ের কি হয় না, ওরও হচ্ছে, ও কিন্তু বুঝতে দিচ্ছে না। দেখো রাস্তা বেরিয়ে পড়েছি, সায়ন যাবে বাবার সাথে, বাবাকে পাঁচুকানা ছেড়ে দিয়ে আসবে, ও তারপরে একা আসবে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের দাদাভাইকে ছেড়ে দিয়ে এলাম রাস্তায়। বাসন পড়েছিল এক গাদা, চলো সব বাসনগুলো আরে আমি সব ধুয়ে নিচ্ছি এক এক করে। কি করব, মনের গতি একটুও ভালো না, তবে কাজ তো করতেই হবে না, আর কি করব বলো। মন খারাপের মাঝেও আমি দেখো কেমন চটপট করে আমি কাজ সেরে নিচ্ছি, কিছু করার নেই। এইভাবেই তো আমাদের জীবন, এইভাবেই আমাদের জীবন, এইভাবেই আমাদেরকে কাটাতে হবে, কিচ্ছু করার নেই। কাজ করছি ঠিকই, সব কিছু খাবো দাবো সবই ঠিক করব, কিন্তু কি আমার মনটার মধ্যে আমি মানাতে পারছি না যে মানুষটাকে নিয়ে আমার চার মাস কাল একসাথে ছিলুম, আর চলে যাচ্ছে। কিন্তু সেটা আমি বুঝি আমার অন্তরটার মধ্যে কি হচ্ছে। চলো এক গাদা জামা কাপড়ে জমে গেছিলো, সেই সবগুলো আমি ধুয়ে নিচ্ছি। কাপড় কাচা হলো, রান্না বান্না হলো, বাসন ধোয়া হলো, যেমন সংসারের কাজ সারাদিন এবার কাজ করতেই থাকি, যেন মনে হচ্ছে না যে হ্যাঁ কারোর সাথে দুটো কথা বলি কি কি কিচ্ছু না। দেখো বন্ধুরা, আমি এইভাবে থাপি মেরেই কাপড় ধুই, দেখতে পাচ্ছ? এটা পাঞ্জাব থেকে নিয়ে আসা থাপি, সেখান থেকে নিয়ে এসেছি। সেখানে এইভাবে সব মানুষজন জানো তো কাপড় ধোয়, তার জন্য সেখানে থেকে থেকে আমি শিখে গেছি। সেখান থেকে আমি যখন আসি না, তখন কি করি, এই থাপিটা দিয়েই আমি জামা কাপড় ধুই।
পা মোছাগুলো সব নোংরা হয়েছিল। চলো রান্না বান্না তো হয়ে গেছিলো ভোরবেলা, তার জন্য অনেকটা কাজও পেয়েছি, আর রান্না বান্নাও করে নিয়েছি, আর কাচা ধোয়া সব কাজও প্রায় সব শেষ হয়ে এসেছে। আর দেখো পাশে বাড়ি একটা যায়, ওর কাঁঠাল হয়েছিল গাছেতে, এঁচোড় যাকে বলে, এঁচোড় হয়েছিল, ও আবার একটু দিয়ে গেল। চলো ওইটা আজ আর তো রান্না বান্না হবে না, কালকে হবে। চলো আমি কাপড় চোপড় ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এখনও উনুন শালাতেও জল গরম করা আছে, ওখানেও কাপড় চোপড় আছে, এখানেও কম্বল টম্বলগুলো রয়েছে, এগুলোও ভিজিয়ে দেবো। এখন জল ভরতে হবে, অনেকটা কাজ। দেখো গামলাটার মধ্যে জামা কাপড় কম্বলগুলো ভিজিয়ে দেবো। মোটরটা চালিয়েছিলাম, হঠাৎ করে কারেন্টটা চলে গেল, জল ছিল না, তার জন্য এক বোতল জল ভরে নিলাম, নিয়ে কম্বলগুলোকে ভিজিয়ে দিচ্ছি। ভিজিয়ে দিলাম, ধোয়াও প্রায় কমপ্লিট হয়ে গেল জানো তো। আরও ওদিকে উনুন শালা সব জল গরম করে ভিজিয়েছিলাম, অনেকটা আজ অনেকটা কেচেছি। আমার মনের মানুষটাই চলে গেল জানো তো, মনটার মধ্যে মানাতে পারছি না, ওই কাজ নিয়ে কাজটাকে কাজ নিয়েই মানে ভুলে যেতে চাইছি যে না কাজ তো করতেই হবে, কাজ করে নিয়ে মনটাকে ভুলিয়ে দিই, কিন্তু মন আমার মানছে না জানো তো, মন মানছে না। দেখো বন্ধুরা, আমার গাছের টবেতে এগুলো নটা মণি ফুল হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে না বলো? দেখতে অনেকটা সুন্দর লাগছে। দেখো তোমাদের দাদাভাইও চলে গেল, আর লুঙ্গি আর জামা কাপড় গেঞ্জি সব কিছু পরতো, ওগুলো সব কেচে কেচে দিলাম। আর এখন আর কয়েক মাস এখন এখন তারা আসবে না, শুধু শুধু নোংরাটা রেখে কী করবো, তার জন্য সব কেচে দিলাম, কেচে গুছিয়ে রেখে দিলাম। আর তিরপলটা কালকে ধান মেলা হয়েছিল জানো তো, আবার ভাঁজ করা হয়নি ঠিকঠাক করে, এই ছোটোখাটো করে ভাঁজ করে গুছিয়ে আবার প্যাকেটের মধ্যে ভরে রেখে দিলাম। চলো আমার স্নান টান সারা হয়ে গেল, মাথাটা আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, নিয়ে এবার খাওয়া দাওয়া হবে। এবার কী খাওয়া দাওয়া হবে এবার দেখা যাক। রান্না বান্না তো হয়েইছে। দেখো বিছানার চাদরটা কেচেছিলাম এই ঘরে, আবার কী করবো নতুন করে বিছানার চাদরটা পেতে নিলাম, একটু সেটিং করা হচ্ছে। বললাম না বাড়ির থেকে লোক চলে গেলে আর আমার যেন ভালো লাগে না একটুও, মানে মনে করতে পারে মানে সারাদিন আর কাজই করি কাজই করি, না কারোর সাথে না কথা বলতে ইচ্ছে করবে না কিছু, মনে হয় না নিজের কাজ নিয়ে থাকাটাই ভালো। ওই সারাদিন কাজ নিয়ে থাকি। বিছানা চাদরটা লাগানো হয়ে গেল, আমি খাবার থালায় এসে গেছি। রাত্রে জানো তো রান্না হয়েছিল মাংসটা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, এর থেকে তোমাদের দাদাভাইকে দেয়া হয়েছে, আর বাকিটা আমাদের জন্য একটা করে রাখা হয়েছে। চলো এই নিয়ে আজকে আমাদের দুপুরের খাবারটা আমরা চালিয়ে নিয়েছি জানো তো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমরা সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।